পূর্ব বাংলা একটা নাট্যমঞ্চ। দর্শক জনতা সত্যিকার নায়কের আশায় উন্মুখ, তারাও নায়কের সাথে অংশ নেবে নাটকে। দুনিয়া আর সমাজটাকে পাল্টাবে নাটকের তিনটি অঙ্কে। প্রথম অঙ্ক ৪৭ থেকে ৭১, ২৪ বছর। প্রথম দৃশ্য, দুর্দান্ত প্রতাপ, পাক সামরিক দস্যুদের হুঙ্কার, লম্ফঝম্প, নির্মম শোষণ লুণ্ঠন, তার সাথে আওয়ামী লীগের বড় বড় বুলি আর রণধ্বনি। বিভিন্ন আকৃতির সংশোধনবাদী কুকুরগুলোর পা চাটা আর ঘেউ ঘেউ। নাটক জমে ওঠে। দ্বিতীয় দৃশ্যে শিশুর প্রবেশ, হাতে রক্তাক্ত পতাকা, দৃপ্ত পদক্ষেপ। পাকে সামরিক দস্যুদের চরম হামলা, আওয়ামী লীগের পলায়ন, এর মাঝে শিশুর লড়াই, স্ফুলিঙ্গ দাবানল জলে, অভিজ্ঞতা আর শক্তির সঞ্চয়, ভারতের আগমন, শিশুকে হত্যার চক্রান্ত, পাকিস্তানের পরাজয়, পূর্ব বাংলা ভারতের উপনিবেশ। প্রথম অঙ্ক এভাবে হল শেষ। দ্বিতীয় অঙ্ক শুরু। জনগণের কঠোর উপলব্ধি, বৃথা হল তাদের রক্তপাত। ক্রোধে তারা ফেটে পড়ে, রক্তের শোধ তারা তুলবেই, বিশ্বাসঘাতকদের তারা খতম করবেই। সরল স্মিত হাসি শিশু কৈশোরে পৌঁছায়। সংশোধনবাদী কুকুরগুলো নিজেদের মধ্যে কামড়াকামড়ি করে। কিশোরের পদাঘাতে তারা ছিটকে পড়ে ড্রেনে। আওয়ামী লীগের নায়কের বেশ খসে পড়ে, পাক দস্যুর মতো ভিলেন বেরোয়। জনগণ তাকে মার মার বলে তেড়ে আসে। কিশোর দ্রুত যুবকের বয়সে পৌঁছায়, জনগণ তাকেই নায়কে বরণ করে। দ্বিতীয় অঙ্কের গতি দ্রুততর, তৃতীয় অঙ্ক সমাগত প্রায়। নায়কের সাথে জনগণ আওয়ামী লীগ ফ্যাসিস্টদের খতমের দুর্বার সংগ্রাম চালায়। গড়ে ওঠে ঘাঁটি এলাকা, বিস্তীর্ণ গেরিলা অঞ্চল। এভাবে দ্বিতীয় অঙ্কের হল অবসান। তৃতীয় অঙ্ক, গণযুদ্ধের রোমাঞ্চকর দৃশ্য, যুবক, নায়ক, জনগণ আর শত্রু। ঘেরাও দমন, পাল্টা ঘেরাও দমন, গণযুদ্ধের চমৎকার খেলা, প্যাচ প্যাচে ফ্যাসিস্ট খতম, সচল যুদ্ধ, ঘেরাও যুদ্ধ, অবস্থান যুদ্ধ, কামান, বন্দুক, ট্যাঙ্ক। কি রোমাঞ্চকর, কি অদ্ভুত শিহরণ, বিশ্ব জনগণেরও দৃষ্টি টানে। গ্রাম দখল, শহর ঘেরাও, অবশেষে শহর দখল। যুবক আর জনগণের মহান বিজয়। সমাপ্ত হল তৃতীয় অঙ্ক। অবশেষে পূর্ব বাংলা হল মুক্ত।